বিরল প্রজাতির পাখি উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিল এলাকার বাসিন্দারা। হিঙ্গলগঞ্জের বাখরাডোবর এলাকায় বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ এক বিরল প্রজাতির পাখি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে ওই এলাকার প্রীতম মৃধা, রাজকুমার মণ্ডল সহ বেশ কয়েকজন ওই পাখিটিকে উদ্ধার করে খবর দেয় হিঙ্গলগঞ্জ থানার পুলিশকে। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ সঙ্গে সঙ্গে খবর দেয় বন দপ্তরে। খবর পেয়ে মিনাখাঁ বন দপ্তরের কর্মীরা ওই এলাকায় পৌঁছে ওই বিরল প্রজাতির একটি পাখিটিকে উদ্ধার করে। বন দপ্তর সূত্রে জানা যায়, পাখিটির নাম শিকারা। এটি মিশর দেশের একটি পাখি। তবে ওই পাখিটির ছোট বাচ্চাটি কি করে এলাকায় এলো বা ওই এলাকায় কোনো বড় পাখি আছে কিনা তা জানার চেষ্টা করছে বন দপ্তরের কর্মীরা।
খে- খেলতে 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 বাগানেতে ওই পাখিটা পায়। আমি গুগলে সার্চ করে দেখি পাখিটার নাম গোল্ডেন ইগল। এবার আমি হিঙ্গলগঞ্জ থানায় খবর দিই। খবর দেওয়ার পর পর হিঙ্গলগঞ্জ থানা মি- এখানকার বন লোকাল বন দপ্তরকে খবর দেয়। ওনারা ভান্ডারখালিতে আসেন। ভান্ডারখালিতে আসার পরে ওনারা আহ, সেই পাখিটি নিয়ে চলে যায়।
আগে কোনোদিন দেখেছো এরম?
না, আমাদের এই অঞ্চলে এই পাখি আগে কোনোদিন দেখাই যায়নি।
পাখি কিন্তু আগে কোনো দিন দেখিনি, এই প্রথম দেখলাম।
কোথায় দেখলে, কোথায় ছিল?
গাছ গাছের নিচে ছিল পাখিটা।
হুম।
ওই ভাই, একটা ভাই ধরেছে, তারপর আমরা গিয়ে দেখলাম এটা একটা মুরগির মতো লাগছিল, কিন্তু পরে যেটা গুগলে সার্চ করে দেখলাম এটা একটা বাজ পাখির প্রজাতি।
Bureau report, D N News Bangla.